পুঁজিবাজারে তালিকাভুক্ত বাংলাদেশ এক্সপোর্ট ইমপোর্ট কোম্পানি বেক্সিমকো'র শেয়ার নিয়ে কারসাজির দায়ে নয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চারশো আটাশ কোটি বাহান্ন লাখ টাকা জরিমানা করা হয়েছে। Bangladesh Securities and Exchange Commission বিএসইসির chairman Khandakar Rashed মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় এই জরিমানা করা হয়। দেশের শেয়ার বাজারের ইতিহাসে এর আগে কখনো এক কোম্পানির শেয়ার নিয়ে কারসাজির দায়ে এত বেশি টাকা জরিমানা করা হয়নি। মারজানা রহমানকে ত্রিশ কোটি, ট্রেড নেক্সট ইন্টারন্যাশনালকে চার কোটি এক লাখ, মুশফিকুর রহমানকে একশো পঁচিশ কোটি, মমতাজুর রহমানকে আটান্ন কোটি, জুপিটার বিজনেসকে বাইশ কোটি পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হয়। অ্যাপোলো ট্রেডিংকে পনেরো কোটি এক লাখ, এ আর টি ইন্টারন্যাশনালকে সত্তর কোটি, আব্দুর রউফকে একত্রিশ কোটি ও ক্রিসেন্ট লিমিটেডকে তিয়াত্তর কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। এদিকে বেক্সিমকো গ্রুপের সম্পদ দেখভালে রিসিভার নিয়োগের আদেশ বহাল রেখেছেন চেম্বার আদালত।